প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পরে শুকনো মরিচের মধ্যে ফু দিলে কি হয় জানলে অবাক হবেন, শুনলে অবাক হবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পরে শুকনো মরিচের মধ্যে যদি ফু দেন, শত্রু আপনার পায়ে পড়বে, শত্রু ছারকার হয়ে যাবে, তার চক্রান্ত ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করার আর দুঃসাহস করবে না। সে যত বড় ক্ষমতাধর হোক, যত শক্তিশালী হোক, যত বড় বংশের লোক হোক, একদম শেষ করে দিবেন। আল্লাহ আপনাকে বিজয় দান করবেন, শত্রুকে পরাজিত করবেন। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি, মহামূল্যবান আজকের আমলটি। শুধু যে শত্রু দমন করতে পারবেন বিষয়টা এমন নয়। এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে শুকনো মরিচের মধ্যে ফু দিলে আরো অনেকগুলা কাজ হয়। যাদের স্বামী অবাধ্য আছে, স্ত্রীকে মারধর করে, কথায় কথায় গায়ে হাত তুলে, বংশধরকে নিয়ে গালি দেয়, তুচ্ছতাচ্ছিল্য করে, অপমান অপদস্থ করে, স্বামীকে সময় দেয় না, ভালোবাসে না, অন্য নারীর প্রতি স্বামী আসক্ত, আপনার স্বামীর জন্য যদি আমলটি করতে পারেন, আপনার স্বামী আপনার বাধ্য হবে, আপনার কথায় উঠবে বসবে। আরও কাজ হয়, পরিবারের মধ্যে শ্বশুর শাশুড়ি মিলে, দেবর বাসুর মিলে, সবাই মিলে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, আপনার সুখটা শান্তিটা তারা দেখতে পারে না। এই অবস্থা যেই পরিবারের মধ্যে আছে, ওই পরিবার সবাই আপনাকে সম্মান করতে বাধ্য হবে, শ্বশুর শাশুড়ি বাধ্য হবে। যাদের সন্তান অবাধ্য হয়ে গেছে, যাদের সন্তান খারাপ পথে চলে গেছে, সন্তানদেরকে বাধ্য করার জন্য এ আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আজকাল আমরা নামে মাত্র মুমিন, আমরা কোনো কিছু হইলেই কবিরাজের কাছে দৌড়াই, কুফুরি, জাদু এগুলাকে আমরা বিশ্বাস করি, অথচ আমরা মুসলিম। কুফুরি, জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলা করা হারাম, হারাম, হারাম। আমরা তো কোনো বিপদে পড়লে কোরআনের কাছে আসব। আমরা কোনো বিপদের মধ্যে পড়ে গেলে রসুলের শিখানো পদ্ধতি, হাদিস, কিভাবে বিপদ থেকে মুক্তি পাওয়া যায় সে আমলগুলা করব। সব বিফলে যেতে পারে, আল্লাহর কোরআনের আমল বিফলে যেতে পারে না, আল্লাহর কোরআনের আমল বিফলে যেতে পারে না। 100% আমি আজকে যেভাবে বলে দিব, যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ 100% কাজ হবে, আর আপনি ফলাফল পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ের সমাধান রেখেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট সুন্দর সমাধান রেখেছি কোরআনুল কারীমে। কোরআন দিয়ে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি গোটা জগৎবাসীদেরকে জানিয়ে দেন। নবীজিকে আল্লাহ পাক বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহর সাহায্য তাদের অতি নিকটে আছি। আমার মা বোনেরা, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, আপনাদেরকে বলে দিতে চাই, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা ইসমে আজম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। এটা পরে দোয়া করলে কবুল হয়। আল্লাহ বলেন, ফিরাইয়া দেই না কাউকে আমি। এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আছে সূরা আর রহমানের সর্বশেষ আয়াতে, তাবারাকাসমু রাব্বিকা দিল জালালি ওয়াল ইকরাম। এটা এমন একটি নাম, এই নাম পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, বিপদ থেকে হেফাজত করেন, শত্রু দমন করেন, শত্রুর গায়ে আগুন লেগে যাবে, শত্রু শেষ হয়ে যাবে, অর্থাৎ শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইরা, আসুন আমরা কিভাবে আমলটি করব। ও মা, ও বোন, ও মুসলিম ভাই, ভালো করে শুনুন, খরগোশের কানের মতো কানটা খাড়া করুন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে অজু করা লাগবে। আমলটি কখন করবেন, কোন সময় করবেন? আমলটি করবেন এশারের নামাজের পরে, খাওয়া দাওয়া শেষ করে, সংসারের সব ব্যস্ততা শেষ করে তারপর আমলটি করবেন ঘুমানোর আগে। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে অজু করবেন। অজুটা করতে হবে নবীর তরিকায়। অজু শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নেবেন। অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দিনী ভাই বোন, কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে, জায়নামাজটা সুন্দর করে পশ্চিম দিকে বিছিয়ে নেবেন। তারপরে আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। আপনি তারপরে একটা পেয়ালার মধ্যে অথবা একটা বাটির মধ্যে, একটা পেয়ালার মধ্যে 7টা শুকনো মরিচ, 7টা শুকনো মরিচ এই পেয়ালার মধ্যে রাখবেন। একটা বাটির মধ্যে 7টা শুকনো মরিচ রাখবেন, রেখে আপনার জায়নামাজের পাশে আপনি সেই পাত্রটা, পেয়ালাটা রেখে দিবেন। তারপরে 2 রাকাত নামাজ পড়বেন। কেন নামাজ পড়বেন, কি জন্যে পড়বেন? আল্লাহ কোরআনে বলেছেন, কোনো কিছু সাহায্য যদি চাও, নামাজ পড়ে আমি আল্লাহর কাছে নামাজ পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজ পড়ে সাহায্য চাইবা তো বান্দা, তোমাদের সব চাওয়া আমি আল্লাহ কবুল করে নিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। তারপরে 2 রাকাত নামাজ পড়বেন। নামাজটি হলো সালাতুল হাজত নামাজ, প্রয়োজন পূরণ হওয়ার নামাজ। আপনার ক্ষতি করতে চায় দুশ্মন, আপনার ক্ষতি করতে চায়, পরিবারের ক্ষতি করতে চায়, সম্পদ নুকসান করতে চায়, স্বামী আপনাকে কষ্ট দেয়, স্বামীকে বাধ্য করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমলটি করবেন। সন্তান অবাধ্য হয়ে গেছে, সন্তান যেন বাধ্য হয়ে যে আমলটি করবেন। শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য আমলটি করবেন। তারপরে নিয়ত এভাবে করবেন, বাংলাতে বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন।
তারপরে সানা পড়বেন, আলহামদু সূরা পড়বেন। প্রথম রাকাতে আপনি 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু, 2 সিজদা, প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে আবার হাত বাঁধবেন, তারপরে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন। তারপর রুকুতে যাবেন, 2 সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। প্রিয় দিনী ভাই বোন, নামাজটা শেষ করার সাথে সাথে আল্লাহকে খুশি করার জন্যে, রাজি করার জন্যে ছোট্ট একটি দোয়া, সেটি হলো ইস্তিগফার 3 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে কি হবে? 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনারা তিনবার নবীর প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রেম ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে ওই যে পাত্রটা, যেই পাত্রের মধ্যে মরিচ রেখেছেন 7টি, সেই পাত্রটা বাম হাতে নিবেন। বাম হাতে নিয়ে ওই পাত্র থেকে একটা একটা মরিচ হাতে নিবেন, একটা একটা মরিচ হাতে নিবেন। হাতে নিয়ে 7 বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
প্রিয় দিনী ভাই বোন, তারপরে ওই মরিচের মধ্যে ফু দিয়ে মরিচটা ফু দিবেন, ফু দিয়ে মরিচটা রেখে দিবেন। আবার নতুন আরেকটি মরিচ নেবেন, 7টা থেকে একটা পরানো হলো, আরেকটা মরিচ নেবেন, নিয়ে আবারও 7 বার ইয়া দাল জালালি ওয়াল ইকরাম পড়ে ফু দিয়ে আবার মরিচটা রেখে দিবেন, আবার নতুন আরেকটা মরিচ নেবেন। এমন করে 7টা মরিচ, প্রত্যেকটা মরিচের মধ্যে 7 বার ইয়া দাল জালালি ওয়াল ইকরাম পড়ে মরিচের মধ্যে ফু দিবেন। তারপর মরিচগুলো পেয়ালার মধ্যে রেখে দিবেন, পাত্রের মধ্যে রেখে তারপরে আপনি মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন বলে। মরিচটি কিভাবে ব্যবহার করতে হয় মুনাজাতটার পরে বলে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন বলবেন, তিনবার পড়বেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপর আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, আপনার মা বাবার গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন দৌলত খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কাছে দোয়া করে তারপর শত্রু আপনার ক্ষতি করতে চায়, যেই শত্রু আপনার পরিবারের ক্ষতি করতে চায়, দুশ্মনী করে, আপনি তারকে বলবেন আল্লাহ এই শত্রু আমার ক্ষতি করতে চায়, আল্লাহ আপনি হেফাজত করেন, আল্লাহ এই শত্রুকে আপনি দমন করে দেন, শত্রু যেন কোনো ক্ষতি করতে না পারে। এই শত্রু একদম ঠান্ডা হয়ে যাবে, জ্বলে পড়ে সরকার হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তারপরে আর যদি স্বামী যদি অবাধ্য হয়, আল্লাহকে বলবেন আল্লাহ আমার স্বামী অবাধ্য, স্বামীকে বাধ্য করে দেন, সন্তান অবাধ্য, সন্তানকে বাধ্য করে দেন, শ্বশুর শাশুড়িকে বাধ্য করে দেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। মুনাজাত শেষ করবেন। তারপরে আপনি আজকে রাত, আজকে আসার পরে তো আমলটি করলেন, একটা শুকনো মরিচ আপনি চুলার উপর, গ্যাসের চুলার উপর, অথবা একটা মোম কিনে, মোমবাতি, এই যে মোম আছে, এই মোম কিনে নিয়ে আসবেন, অথবা চুলার উপর ধরলেও হবে, কোনো সমস্যা নাই। আপনি মোমের উপর এই মরিচটাকে আগুনের মধ্যে জ্বালাবেন আর আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আর ওই শত্রু আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাকে, শত্রু আমার ক্ষতি করতে চায়, আল্লাহ এই শত্রুকে আপনি শেষ করে দেন, এই শত্রু যেন আমার ক্ষতি না করতে পারে। এবং স্বামী অবাধ্য, স্বামীকে বাধ্য করে দেন। আল্লাহ শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িকে আল্লাহ বাধ্য করে দেন। সন্তান কথা শোনে না, সন্তানকে বাধ্য করে দেন। প্রত্যেক রাতে 7টা মরিচ 7টি রাতে পোড়াবেন আর আল্লাহর কাছে সাহায্য চাইবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। এই আমলটি কয়েকবার করতে হবে, প্রত্যেক মাসে একবার হলেও করবেন। এমন করে করতে থাকুন, ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করুন।